নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আবার ফিরে এলাম। আমরা এবারে বিজ্ঞান ভৈরব তন্ত্রের দশম প্রয়োগে যাব। দশম প্রয়োগ মানে কিন্তু এর আগের 9টি প্রয়োগ ছিল শ্বাসভিত্তিক। দশম প্রয়োগ থেকে একটা নতুন দিক শুরু হবে। এগুলো হচ্ছে মানুষকে রিল্যাক্স করার পদ্ধতি। একদম প্রথম দিনে আলোচনা করেছিলাম যে যদি ধ্যান করতে হয় তাহলে তাকে রিল্যাক্স থাকতে হবে, কোনো টেনশন নিয়ে, কোনো রকম চিন্তা নিয়ে ধ্যান করতে গেলে ধ্যান লাগতে চায় না। তো রিল্যাক্স করার পদ্ধতি মহাদেব আমাদের বলছেন যে এই প্রয়োগগুলো করলে একজন সঙ্গে সঙ্গে রিল্যাক্সড হয়ে যাবে। অর্থাৎ রিল্যাক্স হওয়ার মানে হচ্ছে আমরা আমাদের সেন্টারে ফিরে আসব। আপনি যদি ভাবেন যে মানুষ কিন্তু তার নিজের মধ্যে খুব কম সময় থাকে, বেশিরভাগ সময় আমরা কিন্তু নিজের ভেতর থেকে বেরিয়ে হয় কালকে পৌঁছে যাই, নয় গতকালে পৌঁছে যাই, নয় সামনের দিকে প্ল্যান করতে করতে এক বছর পরে পৌঁছে যাই কি করব। তো সেইভাবে ভাবলে প্রেজেন্ট মোমেন্টে থাকা যেটা, সেটা কিন্তু খুব কম হয়। তো এইভাবেও যদি আমরা চিন্তা করি যে একটা মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত সবসময়ই থাকে যেখানে সে প্রচণ্ড রিল্যাক্স থাকে, যেখানে সে খুব আনন্দে থাকে। সেই মুহূর্তগুলো কিছু সময়ের জন্য আমরা আস্বাদ পাই যে জীবন আমরা যেভাবে কাটাই তার চেয়ে অনেক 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 ভালো হতে পারে, আনন্দের হতে পারে। আবার অন্যদিকে বলতে গেলে কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের ধাক্কা দিয়ে যায়, আমরা দুঃখ অনুভব করি। তো সেই সময় মনে হয় যে মানে অত্যন্ত নিজেকে মনে হয় যে আমরা অনেক মানে কষ্টে আছি, হয়তো এই দুঃখ কষ্টের থেকে মৃত্যু ভালো, প্রচুর মানুষ এভাবেই ভাবেন। তো এই যে টানাপোড়েন, এই যে সুখ এবং দুঃখ, এইটা আমরা চক্রবৎ পরিবর্তনতে সুখানিচ দুঃখানিচ, এটা আমরা ছোটবেলা থেকে পড়েছি যে এটা চক্রের মতো পরিবর্তিত হয়, কোনোটাই স্থির থাকে না। এটাই মায়া, এটাই হচ্ছে জগতের নিয়ম। তো সেইভাবে ভাবতে গেলে আমরা যদি মনে করি যে প্রচুর মানুষ আছেন যে এই দুঃখ পাওয়ার জন্য ভয় পেয়ে বা মানে তারা কি করেন যে কোনো রকম রিস্ক নিতে চান না, একটা রুটিনের মধ্যে নিজেদের বেঁধে ফেলেন। ধরুন আপনার পরিচয় হলো যে আপনি একজন ডক্টর বা ইঞ্জিনিয়ার বা প্রফেসর বা কোনো কিছু, তাহলে আপনি সেই আইডেন্টিটিকে ঘিরেই কিন্তু আপনি বেঁচে থাকবেন। আপনাকে এমন কিছু যদি করতে বলা হলো যেটা মানে একটা ডাক্তারের করা উচিত নয়, এই উচিত নয় এটা কে বলছে না সোসাইটি বলছে, সেক্ষেত্রে আপনি হয়তো সেটা করতে চাইবেন না। আমরা বলি পাবলিক ইমেজ, রেপুটেশন। সেরকম একজন ইঞ্জিনিয়ার বলুন বা একজন প্রফেসর বলুন, তারা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে যে সেই আইডেন্টিটিকে ঘিরেই তার নিজের সারা জীবন, হ্যাঁ, এবং শেষকালে সে চায় যে তার সম্মান হবে, সে যে আইডেন্টিটিকে ঘিরে সে তার জীবন স্পেন্ড করেছে সেখানে সে প্রশংসনীয় হবে, সব কিছু। তো এটা এক ধরনের জীবন গেল যে আমি আমার কমফোর্ট জোনের বাইরে কোনো জায়গায় স্টেপ নিলাম না। আর একটা হচ্ছে যদি দেখেন যে কিছুটা আর্টিস্টিক যারা হয়, মিউজিশিয়ান, পোয়েটস, তাদের মধ্যে একটা তরল ভাব থাকে, তাদের কিন্তু আইডেন্টিটিটা ফিক্স থাকে না। মানে পোয়েট ব্যাপারটাও কিন্তু খুব লিকুইড, তরল, এই মানে অনেক উঁচুতে চলে যাচ্ছে ভাবের, আবার নিচে তলিয়ে যাচ্ছে। আবার ধরুন পেন্টার, সে হয়তো যখন ছবি আঁকছে এঁকে ভগবানের মতন বোধ করছে নিজেকে, তার মধ্যে দিয়ে সৃষ্টি হচ্ছে, আবার পরক্ষণেই সে একদম সেই তলিয়ে যাচ্ছে ডিপ্রেশনের অন্ধকারে। আমি প্রকৃত পোয়েট, প্রকৃত পেন্টার, প্রকৃত সিঙ্গার, প্রকৃত মিউজিশিয়ান, এদের কথা বলছি। প্রচুর জন আছেন যে প্রিটেন্ডার, মানে ধরুন মানে নকল করে এ করে শিখে কোনো রকমভাবে ম্যানেজ করছে। পেন্টার তার কাছে একটা স্ট্রিক্ট আইডেন্টিটি, বা সিঙ্গার তার কাছে একটা স্ট্রিক্ট আইডেন্টিটি। তো সেটা একটা অন্যরকম হলো। তো যাই হোক, সেটা আমরা আলোচনা করব না, আমরা মানুষের ভাবের কথা আলোচনা করছি। এবার যারা ধরুন এই এক্সট্রিম জায়গায় পৌঁছে গেছেন, অর্থাৎ আমি যে বললাম যে কবি বলুন বা মিউজিশিয়ান বলুন বা সিঙ্গার বলুন বা পেন্টার বলুন, আর্টিস্ট বলুন, আর্টিস্টিক মাইন্ডসেট আমরা যাদের বলছি, এই জিনিসটা যদি চরমে কেউ চলে যায়, চরমে চলে যায় মানে কি, সে এতটা দূরে চলে গেল নিজের সেন্টার থেকে যে তার নিজের সেন্টারকে ভুলে গেল, তখন আমরা বলি মানুষটা মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এরকম অনেক দেখা গেছে যে খুব ট্যালেন্টেড হয়তো পেন্টার, তিনি হয়তো ফাইনালি মানে পাগল হয়ে গেলেন এবং শেষকালে সুইসাইড করলেন। তো এইটা কি হয় যে অনেক সময় এতটাই দূরে চলে যায় যে সে আর ফিরে আসতে পারে না, ফেরার পথটা ভুলে যায়, নিজের কেন্দ্রেতে ফিরে আসার আমি কে সেই জায়গাটা ভুলে যায়। আর আরেকটা দিক আছে যেটা আমরা বলছি যে সম্মানের সঙ্গে বলছি, মহাদেব শিব, বুদ্ধ, তারপরে ধরুন লাওৎজু, কৃষ্ণ, এনারা যারা হচ্ছেন যে তারা মানে সেন্টারেতে স্থিত, তারা স্থিতপ্রজ্ঞ, তিনি তার সেন্টারে স্থিত, সব কিছু উনি করছেন, কিন্তু কোনো সময় উনি তার সেন্টার থেকে দূরে যাচ্ছেন না। তো এই রকম। তাহলে সেক্ষেত্রে আমরা এইটা হচ্ছে বিভিন্ন রকম মানুষের ধরুন প্রকৃতি। তো সেন্টারেতে না আসতে পারলে আপনার কখনোই আপনি ধ্যানে স্থিত হতে পারবেন না। এবং প্রকৃতপক্ষে যদি বলেন যে এটা উদ্দেশ্য হিসেবে বলা ঠিক নয় যে কোনো ধ্যানের উদ্দেশ্য কি, কিন্তু আলটিমেটলি যেটা হবে আর কি, সব কিছু যদি ঠিকঠাক হয় তাহলে আপনি কিন্তু সেই সেন্টারে স্থিত হবেন। এই যে যাদের নাম বললাম এনারা প্রত্যেকে কিন্তু নিজের সেন্টারে স্থিত। তো এবার পদ্ধতিটার কথায় আসি, দশম পদ্ধতি। মহাদেব বলছেন যে প্রথমে এই যে রিল্যাক্সেশন পদ্ধতি বা নিজের সেন্টারে আসার পদ্ধতি, মহাদেব প্রেম দিয়ে শুরু করেছেন। কেন প্রেম? কারণ প্রেম এমন একটা ব্যাপার যেটাকে আমরা মানে লাভ বলি কথাটা, কিন্তু মানে লাভের ঠিক প্রেমটাকে হয় না, ভালোবাসাটা ধরুন লাভের সঙ্গে কিছুটা সমার্থক, প্রেমটা আরও একটা বড় ব্যাপার। তো এই সম্পর্কে প্রত্যেকেরই কিছু না কিছু এক্সপিরিয়েন্স আছে বা কিছু না কিছু ধরুন অভিজ্ঞতা আছে, যে অন্তত অনুভব করেছেন হৃদয় যে ভালোবাসা বা প্রেম কি জিনিস। তো মহাদেব বলছেন যে যখন ভালোবাসার মুহূর্ত আসবে বা প্রেমের মুহূর্ত আসবে, তখন তুমি অগ্রপশ্চাৎ মানে ভূত ভবিষ্যৎ ভুলে গিয়ে তুমি সেই বর্তমান মুহূর্তে নিজেকে সমর্পণ করো, এবং সেই সমর্পণের মধ্যে তুমি যেটা চিরন্তন, সেই চিরন্তনকে খুঁজে পাও। সেই চিরন্তন কিন্তু তার মধ্যে রয়েছে। মানে আমরা যদি ভাবি যে আমরা টাইমকে তো তিন ভাগে ভাগ করেছি, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার, এবং এই কনসেপ্টটা একটুখানি লিনিয়ারভাবে আমরা ভাবি, কারণ পাস্ট হচ্ছে পেছনে, ফিউচার হচ্ছে সামনে এবং প্রেজেন্ট হচ্ছে যেখানে আমরা রয়েছি। তো এই লিনিয়ার কনসেপ্ট যেটা, এই লিনিয়ার কনসেপ্টের দুটো ডাইমেনশন আছে। একটা হচ্ছে যেটা পাস্ট থেকে ফিউচারের দিকে যাচ্ছে, সেখানে আপনাকে যেতে গেলে নিজের সেন্টার থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আর একটা ডাইমেনশন আছে যেটাকে আমরা বলবো ভার্টিক্যাল ডাইমেনশন। আগেরটা যদি হরিজন্টাল ভাবি, পেছন দিক থেকে সামনের দিকে, একটা ভার্টিক্যাল পয়েন্টটা শুরু হচ্ছে প্রেজেন্ট মোমেন্টে। সেই প্রেজেন্ট মোমেন্টে গেলে সেটার ডেপথ, ডেপথ মানে কি, সেই আপনি হঠাৎ করে সেই ফিলিংসের গভীরতায় চলে গেলেন, এবং এই গভীরতার মুহূর্তে গেলে আপনার কিন্তু সময়ের সম্পর্কে কোনো বোধ থাকবে না।
একটা কথা আছে যে জিসাস ক্রাইস্টকে, যীশু খ্রিস্টকে তার একজন শিষ্য জিজ্ঞাসা করেছিলেন যে তুমি যে কিংডম অফ গডের কথা বলছো সেখানে কীরকম থাকবে, আমাদের জন্য কি কি উপস্থিত থাকবে, সেই কিংডম অফ গড সম্পর্কে একটু বলো। যে প্রশ্ন করেছিল সে হয়তো ভেবেছিল যে উনি বলবেন যে অনেক কিছু থাকবে, তোমাদের জন্য দারুণ খাবার থাকবে, তোমাদের জন্য দারুণ থাকার জায়গা থাকবে, সুন্দর সমস্ত মানে বাড়ি থাকবে, হয়তো এরকম ভেবে বলেছিলেন। কিন্তু উনি যে উত্তরটা দেন সেটা অদ্ভুত একটা, মানে একজন জেন ফকিরের মতো। উনি বলেছিলেন there shall be time no longer, অর্থাৎ সেখানে সময় বলে কিছু থাকবে না। তো এই প্রশ্নের উত্তরটা শিষ্য বুঝতে পেরেছিল কিনা আমরা জানি না, কিন্তু এটাই বলা হচ্ছে যে মুহূর্তে কিংডম অফ গড হচ্ছে ওই প্রেজেন্ট মোমেন্টটাতে, যে প্রেজেন্ট মোমেন্টের মধ্যে যখন আপনি প্রবেশ করলেন, শিবের কথায় প্রবেশ করলেন, সেই মুহূর্তে আপনার কাছে চিরন্তন, চিরন্তন মানে কি সময়ের বাইরে, চিরন্তন মানে যেটা টাইম ফলো করে না, এই টাইমের বাইরে একটা আপনি জায়গাতে প্রবেশ করলেন এবং আপনার মধ্যে সেই ডিপ একটা অনুভূতি হলো। তো এইটা হচ্ছে কিন্তু ইমিডিয়েটলি আপনি তখন দেখলেন যে আপনি একটা অন্য জোনে চলে গেছেন। এই যে আমরা বলি না অনেক সময় যে ফ্লো স্টেট, সেইখানে দেখলেন আপনি সেই ফ্লো স্টেটেতে পৌঁছলেন। হঠাৎ করে আপনি একটা জায়গায় পৌঁছে গেলেন যখন আপনার কাছে সেই সমস্ত ভবিষ্যতে কি হবে বা পূর্বে কি ঘটে গেছে, অর্থাৎ আপনার মন, যেটাকে আমরা সাধারণভাবে বলি মন, এই সাধারণ মনটা রইল না, আপনি সেই মনের পাড়ে গেলেন। সেই পাড়ে যাওয়াটাই কিন্তু আমাদের ধ্যানের আলটিমেটলি অবজেক্টিভ। যদি আমরা অবজেক্টিভ কথাটা বলি, অ্যাকচুয়ালি অবজেক্টিভ বলা উচিত নয়। আপনার ধ্যান ঠিকঠাক হলে আপনি দেখবেন সেইটা আপনার কাছে ছিল, কিন্তু আপনি হঠাৎ করে সেই জায়গাটাতে পৌঁছালেন, সেই ডাইমেনশনটা সম্পর্কে অ্যাওয়্যার হলেন। তাহলে পদ্ধতিটা আরেকবার বুঝে নেব যে যখনই কোনো লাভের উদ্রেক হবে আপনার ভেতরে, লাভটা একটুখানি মানে কমজোরি ওয়ার্ড হয়ে গেল, ধরুন ভালোবাসার উদ্রেক হবে। আচ্ছা, ভালোবাসার প্রেমের ডিফারেন্স সম্পর্কে একটা খুব সুন্দর কথা আছে যে বলতে গেলে দেখুন, আমাদের প্রেম সম্পর্কে ধারণা কিন্তু কাম বা লাস্ট যাকে বলে তার থেকে খুব একটা আলাদা কিছু নয়। কারণ আমরা যেভাবে ধরুন মুভিতে দেখি, চারপাশে যে সমস্ত ঘটনা পড়ি খবরের কাগজে বা ইত্যাদি, তাতে করে মনে হয় যে প্রেম এবং লাস্ট এই দুটোর কোনো ডিফারেন্স নেই। কিন্তু একটা খুব সুন্দর ডেফিনিশন আছে, সেটা ওই রাধার জীবন নিয়ে, মানে ওনাকেই, মানে রাধারানীর, স্বয়ং রাধারানীর মুখের এই যে, মানে যদি চন্দ্রাবলী জিজ্ঞাসা করেছিলেন যে তুমি যে বলছো কাম আর প্রেম এই দুটোর পার্থক্য কি, তুমি যে বলছো তুমি কৃষ্ণের প্রেমেতে আছো, তো এর পার্থক্য কি?
তুমি বলছো যে আমার যেটা সেটা হচ্ছে যে কাম, অথচ তুমি যে কৃষ্ণর প্রতি তোমার যে ফিলিংস সেটাকে তুমি বলছো প্রেম, এর কারণ কি? তো রাধার রানী স্বয়ং বলেছিলেন যে আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা হচ্ছে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা হচ্ছে প্রেম। কথাটার মানে কি, যে যদি কেউ প্রেম করে এটা ভেবে যে আমার কত ভালো লাগবে, আমি নিজে কি পাচ্ছি, এই যে হয় না যে আমাদের এখন দেখবেন যে প্রিনুপটিয়াল এগ্রিমেন্ট হয় বিয়ের সময়তে, যে এই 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 আমার দরকার, এই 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 তোমার দরকার, যদি হয়ে যায় তাহলে এই আমি, তো এইটা হচ্ছে কাম। মানে আমি যদি ভাবি যে আমি কি পাচ্ছি, সেটা হচ্ছে কাম, সেটার মানেই হচ্ছে লাস্ট। সেটাকে আপনি যে কোনো নামে ডাকতে পারেন, কিন্তু সেটা লাস্ট। প্রেম অর্থ হচ্ছে যে অন্যজন সেখানে সিগনিফিকেন্ট হয়ে যায়, অর্থাৎ কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা, অর্থাৎ অন্যজন, কৃষ্ণ ওনার বিলাভেড ছিল, ওনার মানে লাভার ছিল বলে উনি তার কথা বলছেন যে অন্যজন কি পাচ্ছে আপনি সেইটা যখন ভাবতে পারবেন তখন সেইটা হচ্ছে প্রেমের ফিলিংস। আর একটা এ আছে, উপাখ্যান আছে যে কৃষ্ণের মানে ভক্ত মীরাকে নিয়ে, মীরা জানেন নিশ্চয়ই একজন রাজার মানে স্ত্রী ছিলেন, কিন্তু উনি কৃষ্ণকে নিজের প্রতিরূপে ভাবতেন এবং তার সামনে উনি গান করতেন, ভজন গাইতেন, নাচতেন ইত্যাদি, উনি নিজের এ করে কৃষ্ণই ছিলেন তার প্রতি, তার কাছে। তো উনি যিনি হাজব্যান্ড ছিলেন, অর্থাৎ হাজব্যান্ড বলতে গেলে যার সঙ্গে মীরার বিয়ে হয়েছিল, তার খুব মানে ঈর্ষা লাগতো, জেলাস ছিলেন যে এটা কি করে সম্ভব যে এতদিন আগের 5000 বছর আগের একজন শ্রীকৃষ্ণ, তার সঙ্গে উনি কি করে মানে এরকম ভাবতে পারেন তাকে প্রতিরূপ, অথচ আমি জলজান্ত রয়েছি, সামনে রয়েছি, খারাপ লাগারই কথা। তো উনি জিজ্ঞাসা করেছিলেন যে এই যে আপনি বলছেন যে এত যে কৃষ্ণ রয়েছে, তো তুমি, সে তো অনেক দিন আগে চলে গেছে, সে তো সামনে নেই, আমি তো সামনে রয়েছি, তো তুমি কি করে তাকে বলছো যে সে জীবন্ত? তার সামনে তুমি তার সঙ্গে কথা বলছো, তার সামনে তুমি ডান্স করছো, নাচছো, তার সামনে তুমি গান গাইছো, সে কি শুনতে পাচ্ছে? সে তো নেই সামনে। মীরা বলেছিলেন যে দেখো উনি আছেন, তুমি নেই, তোমার মনে হচ্ছে তুমি আছো, আসলে কিন্তু যিনি আছেন তিনি উনি, কারণ উনি চিরন্তন, উনি টাইমের বাইরে, উনি সময়ের বাইরে, উনি সময়ের কে অতিক্রম করে গেছেন। ফলে আজকে উনি আছেন, উনি হাজার হাজার বছর পরে উনি থাকবেন, কিন্তু তুমি ছিলে না একটা টাইমে, খুব সামান্য সময়ের জন্য আছো, আবার কিছুদিন পরে তোমাকে আবার দেখতে পাওয়া যাবে না। এবং তোমার জীবন দেখে মনে হয় না তুমি এমন কিছু করে যাবে যেখানে তোমাকে চিরন্তনভাবে তুমি থাকবে আর কি। সুতরাং নিজের দেখার নজরটাকে চেষ্টা করো যদি এ করা, তাহলে তুমি দেখতে পাবে যে আমি যেরকম দেখতে পাচ্ছি তুমিও দেখতে পাবে। তো এইটা হচ্ছে উত্তর।
তাহলে শিবের পদ্ধতিতে আবার আসি, যখনই মনে ধরুন ভালোবাসা মানে যে কোনো, মানে সেটা ঈশ্বরের প্রেম তো ঈশ্বরের প্রতি হয়, তো মানুষের বেসিক নেচারই হচ্ছে বেশি দিন একটা কিছুতে মাথা দিয়ে থাকতে পারে না, অন্যদিকে এদিক ওদিক হয়। তো যাই হোক, এই টেকনিকটা তাহলে কি, যখনই ভেতরে কোনো চরম মানে ভালোবাসার ফিলিংস জাগবে, ভালোবাসা মানে মনের ভেতরে একটা বেশ মানে ধরুন দীর্ঘক্ষণ একটা কিছু কাজ করছিলেন, তারপরে আপনার গিয়ে একটা কোনো সময় গিয়ে শান্তি হলো, শান্তি কথাটাই বলি আমরা, মনে আমাদের পক্ষে অ্যাপ্রোচ করাটা ইজিয়ার হবে। সেই সময়টায় আপনি মানে পাস্টকে এবং ফিউচারকে ভুলে যেতে হবে, অর্থাৎ প্ল্যানিং মাইন্ডটাকে, এই যে এটার পরে ওটা করব, ওটার পরে ওটা করব, এইটা ভাবলে সেটা প্রচুর জন আছে যে তাদের যখন ধরুন তাদের পার্টনারের সঙ্গে তারা কথা বলছেন, বলতে বলতে তিনি ভাবছেন যে এরপরে কী করব। এটা করবেন না, এটা করলে আপনি আর সেখানে প্রেজেন্ট থাকছেন না। তো আপনি যখন যেটা করছেন, বিশেষ করে এই একটা খুব মানে ন্যাচারাল দ্বার আছে যেটাতে আপনি খুব সহজেই নিজেকে সেটাতে সমর্পণ করতে পারেন। তাহলে সেই ভার্টিক্যাল ডাইমেনশনটা আপনার কাছে প্রথমবারের জন্য মাঝে মাঝে হয়, মাঝে মাঝে কোনো একটা মুহূর্ত কোনো কিছু নেই, হঠাৎ করে আমরা নিজেদের ভুলে যাই, ভুলে গিয়ে সেই জায়গাটাতে প্রবেশ করি যেখানে আপনার পাস্ট বা ফিউচারের বোধ থাকে না। তো সেই জায়গাটাতেই পৌঁছাতে হবে। লাভ বা ভালোবাসা হচ্ছে সেইটার একটা সহজ দ্বার। তাহলে এটাই হচ্ছে আমাদের দশম পদ্ধতি, যেটাতে আমরা রিল্যাক্সেশন টেকনিক শুরু করলাম। ভালো লাগলে চেষ্টা করবেন। হর হর মহাদেব।